হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামাগুলো স্টোরে নেট কালেকশন একটা। এগুলো নেট কালেকশন, হ্যাঁ, এগুলো একদম আপডেট নতুন ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে এই ভিডিওতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো জামার ওড়না, এগুলো ম্যাচিং আছে। যেমন এই যে জামা এটা, যেটার ওড়না একদম সেম কাজের ম্যাচিং।
একদম সেম সেট করে আপনারা নিতে পারবেন। দেখেন,
এর ভিতর কিছু ওড়না ছাড়াও আছে, কিন্তু আপনি যেটা নেবেন অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে আপনারা কোনটা নেবেন। এই যে দেখেন,
ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এগুলো জামার গজ থাকবে 200 টাকা গজ, জামার গজ থাকবে 200 আর ওড়না থাকবে 100 টাকা গজ।
জামার গজ থাকবে 200, ওড়না থাকবে 100 টাকা পার গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আলিফ,
দেখেন,
এই যে একটা কালার হবে, এটার ওড়না আছে যেরকম একদম সেটিং করে এগুলো ওড়না কিন্তু একদম সেটিং, এরকম প্রত্যেকটাই সেট আছে। আপনাকে আমরা দুইটা খুলে দেখালাম, এখন শুধু আপনাকে কালার দেখাবো, কেননা সবগুলোর সাথে ওড়না দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তখন কি ভিডিও বড় হলে আপনাকে স্কিপ করে, বুঝতে পারলেন? আর স্কিপ করা লাগবে না, এই জন্য আমরা অল্প সময়ের ভিতরে আপনাকে সবগুলো আমরা কালার দেখাচ্ছি। কালারগুলো আপনার সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার কাজ কালারগুলো আপনি অবশ্যই আপনার পছন্দ হবে। আর এগুলো রেটে কিন্তু এগুলো কাপড় না, এগুলো কিন্তু অনেক দামি কাপড়, এগুলো আপনি 300-400 টাকা গজের কাপড়, সেটা আমরা অফারে দিয়ে দিচ্ছি আজকে মাত্র 200 টাকা গজ, পার গজ 200। ওড়না থাকবে 100 টাকা গজ, ফলস থাকবে 80 টাকা গজ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় আপনি অর্ডারটি কনফার্ম করুন।
ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
তাছাড়া বগুড়া সদরে যারা আছেন আমাদের শপে আসতে পারেন, আমাদের শপে আসবেন। আমরা শপের ঠিকানা হচ্ছিল শ্যামাগুলোতি স্টোর, দোকান নাম শ্যামাগুলোতি স্টোর।
শপে এসেও নিয়ে যেতে পারবেন। Railway Alamin hawkers market, Bogura.
এছাড়া হ্যাঁ, ঠিকানা railway Alamin super market Bogura.
প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে। আবারও দামটা বলে দিই, জামার গজ 200, ওড়না থাকবে 100, ফলসও 100। যেটা আপনাদের পছন্দ হবে, ফলস 80 টাকা আছে।
পলস 80 টাকা,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
100 টাকারও ফলস আছে, যা যেটা নিবে।
দেখেন 80 এবং 102 দামেরই হবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।